আরাফার অকুফ শেষে মুজদালিফে যাওয়ার জন্য অপেক্ষমান সমস্ত হজযাত্রীবৃন্দ অলরেডি কিছু কিছু হজযাত্রী চলে গিয়েছে মুজদালিফার উদ্দেশ্যে আর আমাদের গ্রুপগুলো রয়ে গেছে আমরা শেষে যাব সবাই শেষে যাব এই যে আমাদের সব হাজি সাহেবগণ খুবই উৎফুল্ল মনে হচ্ছে আরাফার দিনে এরকম খুশি খুশি দেখে আমরা সবাই খুবই অভিভূত তাহেরবার সাথে সবাই গল্প খোস গল্প করছেন আমরা একটু জিজ্ঞেস করি ভাই কেমন লাগছে আপনার এই হজের সফরটা এখন পর্যন্ত আমাদের আমাদের সাথে কেমন লাগছে মধ্যে সবচেয়ে যাকে আমরা ভবিষ্যৎ গ্রুপ চিন্তা করতেছি আগে আজিজুল ইসলাম চৌধুরী ভাই উনি খুবই দুঃসাহসিক কিছু কাজ করে ফেলেছে উনি জাস্ট ট্রেন আপ ট্রেনিংটা মনোযোগ দিয়ে করে উনি পুরো হজের সফরটা সেভাবে করে ফেলেছেন আমরা ওনার সাথে কথা বলবো ভাই আপনার কাছে কেমন লেগেছে বলেন আলহামদুলিল্লাহ সবসময় আল্লাহ রাখলে আল্লাহ হজটাকে সহজ করে দেয় না কেমন লাগছে এটা সহজভাবে চিন্তাগুলো সহজ খুবই সহজ আমি জিনিসটাকে খুব সরল সহজভাবে নিয়েছি আল্লাহ আমাকে সরল সহজ করে দিয়েছে চেষ্টা করেছি আনন্দের সহিত এই হজটা পালন করার জন্য এবং সবাইকে নিয়ে হজটা পালন করার জন্য মানুষের খ্যাতমত করার জন্য হাজিদের খ্যাতমত করার জন্য হ্যাঁ যার কারণে করতে পারার ভিতরে একটা আনন্দ আছে সেটাতে যেমন নিজের তৃপ্তি হয় সেরকম হাজিদেরটা তৃপ্তি হয় আল্লাহ খুশি হয় এখন আপনি যদি নেক্সট সফরে আমাদের সাথে আসতে চান আগাবাইয়ের মতো তাহলে সাইদি বিশানের সাথে যোগাযোগ করুন আমাদের আমরা ইনশাল্লাহ হয়তো বা আমরা আপনার সঙ্গী হয়ে যাব আমাদের সাথে আমাদের সার রয়েছে আমাদের সাথে আরো একজন রয়েছে আমাদের অত্যন্ত ইম্পর্টেন্ট আমাদের ওয়াহিদ ভাই ভাই কেমন লাগছে আমাদের ইনশাল্লাহ অনেক ভালো লাগছে অনেক ভালো লাগছে খাওয়া দাওয়া বোধহয় কষ্ট হয়েছে না না খাওয়া দাওয়া কষ্ট হয় খাওয়া দাওয়া সবকিছু মিলে অনেক ভালো সাইদে বিশনকে ধন্যবাদ আমি আশা করি সবাই সাইদে এভিয়েশনের মাধ্যমে হজে আসা উচিত কারণ এরা অনেকটা এগিয়ে দেয় হজে হজের সফরকে অনেকটা সহজ করে দেয় কথা কাজের ঠিক কথা এবং কাজে সম্পূর্ণ ঠিক ঠিক আছে কোথায় কিভাবে মানে হজের হজটা পালন করলে কাজের কার্যক্রম করলে কষ্টটা কম হবে এটা তারা আগেই টিপস টিপস দিয়ে দেয় ইনশাল্লাহ আপনারাও এই এই সাইদ এভিয়েশনের মধ্যে হজে আসবেন ইনশাল্লাহ ভালো লাগবে আমাদের আরেক বড় ভাই উনি আমাদের প্রাণ আমাদের শহীদ ভাই শহীদ ভাই সবসময় যুবকদেরকে প্রশিক্ষণ দিয়েছে কিন্তু তারা এখন বুড়া হয়ে গেছে কিন্তু শহীদ ভাই এখন আমাদের মাঝে তরুণ পুরো হজের আমার রুমের ছিল মানে খুবই ইনজয়েবল করে ফেলছে শহীদ ভাইয়ের কথাবার্তা কাজের কারণে ভাই একটু কিছু বলে না হজের সফরটা অল্প কয়েকদিন আগে কয়েকদিন আগে তার মানে আমি এসেছি আর সবচেয়ে বড় জিনিস হলো সাইদ ইভিশন সম্পর্কে যেটা বলতে হয় আমি আসার আগে আমি তার সাথে যোগাযোগ করেছিলাম বা যিনি আমাকে সাইদ ইভিশন চিনিয়েছেন ইমাম আমার ছোটো ভাই হিমামুদ্দিন ঠিক যেভাবে বলেছে সাঈ কী কী করবে কী কীভাবে তাদের যে ম্যানেজমেন্ট সম্পর্কে আমাকে আগে অবহিত করেছে আমরা এখানে আসার পরে আসলে সম্পূর্ণভাবে দেখতেছি এবং সবচেয়ে বড় জিনিস এখানে আমাদের আশ্রম ভাই যিনি আমাদের কী

উনিও আমার খুবই আমরা মনে করেন বন্ধুর মতো ছিলাম এই কদিন আমার প্রিয় ইকবাল ভাই ভাই আপনার কাছে কেমন সফরটা বোঝায় একটু কষ্টের ছিল আপনার আসসালাম আমি নোয়াখালীর একেবারে গ্রামের একজন সাধারণ লোক আমি হজ সম্পর্কে কোনো আইডিয়া ছিল না আমি সায়েদ এভিশনের মাধ্যমে হজ করার জন্য সৌদি আরবে আসলাম এখন মিনায় অবস্থান করতেছি সরি আর অবস্থান করতেছি কিছুক্ষণ পর আমরা মন্ত্রালিবার উদ্দেশ্যে বাইরে যাব কিন্তু এ পর্যন্ত গত বিশ তারিখ থেকে আজকে পর্যন্ত আজকে আট তারিখ আজকে আট তারিখ সরি আজকে নয় তারিখ পর্যন্ত আমরা সায় এভিশন আমাদেরকে যেই সাহায্য সহযোগিতা খোঁজ খবর রেখেছে তাতে করে আমি অত্যন্ত খুশি আপনারা কেউ যদি আগামীতে হজ করার বা উমরা করার জন্য মনস্থির করিয়া থাকেন তাহলে সায়েন্স এভিশনের মাধ্যমে হজ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সালাম আলাইকুম বাইয়ের একটা বিশেষত্ব হচ্ছে বাই সবসময় আমাদেরকে মাতিয়ে রাখতেন আমরা রুমে যখন সব পরিশ্রম আসলে একটা পরিশ্রমের কাজ সকল হাজিদের খোঁজখবর নেওয়া খাবার দেওয়া খাবার নিয়ে আসা আর আপনারা যারা হজ করতে আসতেন জানেন মক্কাতে খাবার সরবরাহ করা খুবই কঠিন ধরে ফেলে আপনার পুলিশের বিভিন্ন বাধা বিপত্তি কিন্তু পরিশ্রম করে এসে যখন রুমে আসে বাইরের কথা শুনে আমরা কিন্তু খুবই আবার প্রাণ পাই বাইকে ধন্যবাদ আশা করি বাইয়ের দোয়া আমাদের সাথে থাকবে এই মুহূর্তে আমার সাথে যিনি বসে আছে তিনি কে আপনারা সবাই চিনেন তিনি শুধুমাত্র মিডিয়া জগতের লোক না তিনি আমার আত্মার ভাই আমার ভাই এটা মিরাক কেলি তিনি আমাদের সাথে আমাদের গ্রুপে অ্যাড হয়ে যায় সাই ডিভিশনের মাধ্যমে এবার হজে এসেছে তো আমরা ওনার সাক্ষাৎকার নেওয়ার মতো সাহস আমার নেই যোগ্যতাও নেই বাট একটু ভাব বিনিময় করছি আমরা আর কি আরাফাতে বসে বসে হজটা আমরা এনজয় করছি তো ভাইয়া যদি কিছু বলতেন আমার প্রিয় আবেগ রহমান ভাই আশাফুল আলম নবুল পাটোয়ারি ভাই আমার অত্যন্ত অত্যন্ত প্রিয় মানুষ সাইদ ডিভিশনের তাহির ভাই খুব অল্প সময়ের মধ্যে আমার বড় ভাই হয়ে গেছে সম্পর্কিত হয়ে গেছে আত্মার মানুষ হয়ে গেছে হজ আসলে এটা তৌফিকের ব্যাপার আল্লাহ পাকের ইচ্ছার ব্যাপার আল্লাহ পাক ইচ্ছা করছে ওনাদের সাথে আমরা এসেছি তবে আমাদেরকে কোনো কষ্ট পোহাইতে দেয়নি ট্রান্সপোর্টেশান আবাসন খাবার মক্কার হোটেলে যত্নায়ন সার্বিকভাবে এতটা যত্ন নেয়া এতটা যত্ন করে প্রত্যেকটা হাজিকে ব্যক্তিগতভাবে খবর রেখে তাহের ভাই যে দৃষ্টান্ত স্থাপন করেছেন এটা আল্লাপাকের আল্লাপাক রাবুল আলমিনের পক্ষ থেকেই উনি পুরস্কার পাক আরাফাতের ময়দান আমি এই দোয়াই করি এবং আমাদের আশরাফুল আলম নোবেল ভাইয়ের জন্য একই দোয়া ইনশাল্লাহ সাইদ এভিয়েশনে গিয়ে যাবে এবং উত্তরোত্তর সাফল্য সমৃদ্ধি কামনা করে ইনশাল্লাহ আমাদের হজ আল্লাহ কবুল করুন আমি আমাদের সাথে আমাদের বড় ভাইকে দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু ভাইয়া কিন্তু আমার মিরাকেল ঘটনা ঘটেছে হজে হজে আসার আগে ভাইয়া ওষুধ খেতেন হজে আসার পর ভাইয়ের সব ওষুধ ছেড়ে দিয়েছেন এখন আলহামদুলিল্লাহ সুস্থ হজে সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে আবাসন এবং ট্রান্সপোর্টেশন গাইডেন্স যেটা এনারা এই সাইড অ্যাভিয়েশন অ্যাকুরেটলি করছে এবং নিঃসন্দেহে ওদের সহযোগিতা ওদের তত্ত্বাবধা তত্ত্বাবধান এবং আনুষ্ঠানিক সমস্ত রকমের তথ্য যে যেটা আমাদেরকে এই হজে সর্বাধিক সহযোগিতা করছে সর্বাধিক আমাদের উপকৃত করছে আশা করি পরবর্তীতে আমরা পরবর্তী সফরগুলো আমরা ইনশাল্লাহ সাইদ বিশনের সাথে আমরা ক্রমান্বয়ে ধীরে ধীরে আমরা করে যাব জি ভাইয়াকেও ধন্যবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান সাইদ এবিশের সাথে যোগাযোগ করুন এ তাই আমাদের পুরো সফরের নক্ষত্র যিনি আমাদেরকে পুরো গাইড দিয়ে আজকের এই সফল মুখ কথাগুলো আমাদেরকে শুনিয়েছেন যিনি যার দিক নির্দেশনে আমরা হজের সকল কার্যক্রম করেছি আমার সাথে আমার ভাই রয়েছেন সাইদে বিশানের আমাদের আবু তাহের চৌধুরী ভাই ভাই কিছু কথা বলবে আমাদের সবার উদ্দেশ্যে সালামু আলাইকুম আ রহমতুল্লাহ এই যান আমি আমাদের মধ্যে সাঈদেশনের সেই আবু তাহের চৌধুরী আমার অফিস হল পুরানা ফল্টন আব্বায়তুল আবেদ বিল্ডিং লিফটের সাথে আমি দীর্ঘদিন আজকে দু হাজার তেরো সাল থেকে দীর্ঘদিন হজের ব্যবসা করে যাচ্ছি আমার ঠিক আমি আল্লাহর মেহমদদের খ্যাজ জন্য চেষ্টা করে যাচ্ছি আল্লাহ যেন আমার হাজিদেরকে সবসময় যেন আমি করতে পারি আর আপনারা যদি আমার একে দেখে যদি আসেন আল্লাহ আমরা আমার যতটুকু আমি চেষ্টা করব আমার হাজদিদেরকে কখনো কষ্ট দেয় নাই আর আল্লাহ আল্লাহর মেহমানদেরকে খেজমতের জন্য আমি নামছি যে আল্লাহর সব সবসময় যেন আল্লাহ যেন সম্মানের সাথে আমি মিনা আরাফা মজালিফা জামারাত পূজা নিয়ে আল্লাহ যেন আমাকে সবদিকে দিকে যেন সহজে করে এটাই কামনা করি আমিন একটা বিষয় শেয়ার না করলে নয় এবার আমাদের হাজি ছিল তিনশো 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 ছত্রিশ জন তিনশো ছত্রিশ জন হাজি আমাদের অফিসিয়ালভাবে ছিল তো আমাদের একজন হাজিকেও আমরা ট্রান্সপোর্টেশন বা মিনার তাবুতে কোথাও কষ্ট করতে হয় নাই আমরা জন আমরা তাহের ভাই সহ আলাপ আলোচনা করে পরামর্শ করে পঞ্চাশ জনের জন্য একটা বাস আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য বিশেষ করে মিনে আসার জন্য মিনা থেকে আরাফাতে আসার জন্য এখন আরাফাত থেকে মুজতালিফে যাওয়ার জন্য আমরা দিয়েছি ফলা হাজিদের মধ্যে যে ক্লান্তিটুকু ছিল বাসে উঠে যখন সিটিং ব্যবস্থা পেয়েছে সিট পেয়েছে তখন সেই ক্লান্তি চলে গেছে তাই আপনারা যদি আমাদের সাথে যুক্ত হতে চান যোগাযোগ করুন আশা করি নেক্সট হজের সফরে দুই হজ দুই হাজার ছাব্বিশে আপনাদের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ আমাদের সাথে আছেন লাকসাম গণ উদ্যোগ কলেজের প্রফেসর জয়নাল আব্দিন স্যার স্যারের সাথে আমরা একটু হজের অভিজ্ঞতা নিয়ে কথা বলবো স্যার আমাদের সাথে হজে এসে আপনার অভিজ্ঞতাটা যদি শেয়ার করতেন সাইদি এভিয়েশনের সাথে আসলে সাইদি যেটা আসলে কাজগুলো করতেছে আমার থেকে ভুল ভালো লাগছে কারণ ওনারা প্রতিটা হাজির যত্ন সহকারে কখন কি করতে হবে না করতে হবে সবগুলো হাতে এই জন্য আমার খুব ভালো লেগেছে আমরা ধন্যবাদ জানাই ভবিষ্যতে আপনি যদি আমাদের সাথে যুক্ত হতে চান যোগাযোগ করুন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের সাথে আমাদের আরেক খুব সিনিয়র বড় ভাই

আমাদের সাথে একজন নবীন হাজি সাহেব এসেছেন আমাদের সবচেয়ে পুরো টিমের মধ্যে বাবা তোমার কাছে কেমন লেগেছে হাজার সফরটা কোনো কষ্ট কোনো ইয়ে অনুভূতি না তারপরেও কষ্টটা কি তোমার ফিল হয়েছে কিনা মানে আমাদের তো সবাই সবসময় উৎফুল্ল ছিল আমাদের গ্রুপে খাবার টাবার কিছু আমাদের সব